প্রিয় দর্শক, চলমান রাজনৈতিক প্রসঙ্গ এবং সমকালে উচ্চারিত ঘটনাবহুল বিষয় নিয়ে আমাদের আয়োজন এই সাক্ষাৎকারমূলক অনুষ্ঠান। আজকে আমরা অনুষ্ঠানে মুফতি মনির হোসেন কাসেমীর রাজনৈতিক চিন্তাধারা এবং কি ভাবছেন তিনি রাজনীতি নিয়ে, তাকে নিয়ে কিছু সমালোচনা, সবকিছু নিয়ে আমরা কথা বলবো মুফতি মনির হোসেন কাসেমীর সঙ্গে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছেন হৃদয়।
আপনি ঢাকায় একটি মাদ্রাসা পরিচালনা করছেন, খুব স্বনামধন্য একটি মাদ্রাসা, হাদিস পড়ান, নাম খ্যাতি যশ সবই আছে। তারপর আপনি নির্বাচনে লড়তে চান, এমপি কেনই হতে হবে আপনাকে?
চমৎকার প্রশ্ন এবং মৌলিক প্রশ্ন। আমরা স্বাভাবিকভাবে এমপি হতে হবে, সংসদে যেতে হবে, এটা একটা অস্বচ্ছ ধারণার উপর ভিত্তি করে অনেকেই শুধু নিরেট রাজনীতি করাটা দরকার তাই করছি, ক্ষমতায় যাওয়া দরকার, এই মোহে বা এই টার্গেটে অনেকেই রাজনীতি করে থাকে বা এই কর্মকাণ্ড চালিয়ে থাকেন। সেই জায়গাটায় প্রশ্নটা মৌলিকত্বের দাবি রাখে যে একজন আলেম তিনি কেন
সংসদে যাবেন, কাজকর্ম, হ্যাঁ, সংসদে কেন যেতে হবে?
নিজের এত কাজকর্ম রেখে, জরুরি কাজকর্ম রেখে সংসদে যেতে হবে কেন? আমরা প্রথমে আমরা কারা? আমরা হলাম ওয়ারিসে নবী। নবীদের যে দায়িত্ব সঠিক অর্থে যারা আলেম তাদেরও সেইটা দায়িত্ব।
জি,
সেক্ষেত্রে এলায় কালিমাতুল্লাহ, একামতে দিন বা দিন প্রতিষ্ঠা করা সমাজের, রাষ্ট্রের সর্বে সর্বস্তরে, এটা একজন সচেতন আলেমের দায়িত্বের মধ্যে পড়ে। আমরা যতগুলো কাজ করি এগুলো সব হলো এক ধরনের এক্সিলারি কাজ, একামতে দিনের এক একটি পার্ট।
পার্ট।
আর রাজনীতি বা রাজনৈতিকভাবে ক্ষমতায়ন, ক্ষমতায় যাওয়া, ক্ষমতায় নেওয়া, ক্ষমতায়ন করানো, এগুলো হলো একামতের দিনের মৌলিক যে কটি কাজ আছে তার অন্তর্ভুক্ত কাজ।
অন্তত,
বিধায় এক্সিলারি কাজ নিয়ে বসে থাকবো, শুধু গ্রামার পড়বো কিন্তু ভাষায় আয়ত্ত করব না, আয়ত্ত হবে না, এমনটা তো হওয়া উচিত না এবং হয়ও না।
জি, আচ্ছা, জি
এজন্য আমরা যে দেওবন্দি হালকার যে ওলামায়ে কেরাম, দেওবন্দি আকাবিরদের যে চিন্তাধারা, সেটা হলো দ্বীনের জামিয়াত, সার্বিক অর্থেই দ্বীনকে গালেব করা, প্রতিষ্ঠা করা। এজন্য শুধু শাইখুল হাদিস হয়ে বসে থাকলেও কেউ শুধুমাত্র, এটা নিন্দনীয় কিছুই নয়, বাট এটা সম্পূর্ণ দায়িত্ব পালন হয় না।
জি,
শুধুমাত্র মেহতামি করার মাধ্যমে, শুধুমাত্র মাদ্রাসা প্রতিষ্ঠার মাধ্যমে, শুধু শুধু এগুলো একামতের দিনের সাহায্যকারী এগুলো কাজ এবং খুবই জরুরি কাজ, কিন্তু এর সাথে সাথে আমি আমার মৌলিক কাজকে ভোলা ভুলতে পারি না।
একটা একটা পার্ট হয়, জি, হুম,
আর এটা যুগে যুগে আমাদের ওলামা একরাম, মুজতাহিদ ওলামা একরাম, একেবারে সর্বশেষ যে আমাদের কি বলে আমাদের দেশীয় আকাবিরের একরাম হযরত নূর হোসেন কাসেমী, হযরত আমিনী সাহেব, হযরত শেখুল হাদিস সাহেব রাহিমাহুল্লাহ, ওনারা যেই ধ্যান ধারণা আমাদেরকে দিয়ে গেছেন সেটা হলো দ্বীনের সার্বিক অর্থে খেদমত করা।
জি,
এই মানুষেই আমি পার্লামেন্টে যেতে চাই, যেন ওখানে গেলে জায়গা মতো কোথাও এনকার এমনকারের আদনা কাজও যদি আমার দ্বারা হয়ে যায়, তাহলে আমি মনে করবো আমি আমার জায়গায় সফল।
ঠিক আছে। আপনি তো মানে এনকার এবং মুনকারের যে বিষয়টা বললেন, এর মাঝখানে আপনি সংসদে যাওয়ার জন্য বা সংসদ সদস্য নির্বাচিত হওয়ার জন্য যে পদ্ধতি আছে, সম্প্রতি সময় দেখা গেছে যে আপনি আপনার দল জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তাদের সাথে রাজনৈতিক কোনো সমঝোতা বা জোট হয়নি এখন পর্যন্ত, আমরা যতটুকু জানি।
জি,
কিন্তু আপনি সাম্প্রতিক সময়ে কিছু বক্তব্য বলেছেন যে আপনি রক্তে মাংসে বিএনপির, তারপরে আগামী নির্বাচনে ধানের শীষ এবং খেজুর গাছ একসঙ্গে থাকবে, জাতীয়তাবাদী শক্তির সাথে আমরা একসঙ্গে ওতপ্রোতভাবে থাকবো, এবং এই বক্তব্যগুলো মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে অত্যন্ত সমালোচনার জন্ম দিয়েছে। আপনার কাছে কি এই বিষয়ে কোনো খবর আছে বা আপনি কি জানেন সমালোচনা হচ্ছে যে?
কানে আসে ওইভাবে পড়ি না আমি, ফেসবুকে খুব বেশি একটা ঘাটাঘাটি করার সময়ও পাই না, করিও না, কিন্তু কানে আসে কথাগুলো।
জি জি
যদি বলেন যে এই কথাগুলো আমি বলেছি কিনা, আমি হান্ড্রেড পার্সেন্ট বলেছি, দায়িত্ব দিয়ে নিয়েই বলতেছি।
জি জি
তবে সম্প্রতিকালে না, কথাগুলো আঠারো সালের কথা।
আচ্ছা,
ওই আঠারো সালেরটা কিছু আছে, তেইশ সালের জেল থেকে বেরোনোর পরের কথা, আর কিছু আছে সাম্প্রতিককালের।
জি
এই সবগুলো মিলিয়ে একসাথে অনেকেই এক ধরনের একটা ফ্লেভার তৈরি করতে চায়, ওইটা হলো দুষ্টমি।
হুম আচ্ছা আচ্ছা, জি
বাকি কথাগুলো আমি ধাপে ধাপে সবসময় আমি বলেছি।
জি
কি অর্থে বলেছি? আমার দৃষ্টিকোণ ছিল তখন ব্যক্তিকেন্দ্রিক, আমি আমার কেন্দ্রিক।
জি জি
আঠারো সালে যখন নির্বাচনে যাই তখনকার পরিবেশটা ছিল খুবই ঘোলাটে।
জি
সেই থমথমে পরিবেশে আমার দল অবশ্যই প্রাচীনতম দল, কিন্তু বর্তমান বাস্তবতায় এটা বাংলাদেশে খুব বড় দলের অন্তর্ভুক্ত নয়, এটা তো একটা মহাসত্য।
জি জি, এটা মহাসত্য।
তাহলে আমি যে জোটের পক্ষ থেকে গেলাম, তখন আমার অডিয়েন্স কারা, আমি যাদেরকে কথা বলছি, অ্যাড্রেস করছি, তারা কারা?
জি, তারা আপনার জোটকেন্দ্রিক,
সব তো সব তো হলো একেবারে নিরানব্বই পার্সেন্টই হলো কি জোট কেন্দ্রিক নেতা কর্মী, সব ভোটার।
হ্যাঁ, জোটকেন্দ্রিক নেতাকর্মী, ভোটার।
এবং আমি যেহেতু স্থানীয় মানুষ ওখানের, আমার আত্মীয় স্বজনের সংখ্যা কম না, এবং আত্মীয় স্বজন যারা আছেন সকলেই ডান বলয়ের রাজনীতির সাথে সম্পৃক্ত, that means বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত।
জি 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 বিএনপি রাজনীতি সম্পৃক্ত,
তাহলে আমার ভাই ব্রাদর বাবা আশেপাশের মানুষগুলো জমিয়ত যখন চিনতেন না তখন তো এটাই করতেন।
এটাই করতেন। হ্যাঁ,
আমার উদ্দেশ্য ছিল যে ডান বলয়ে বোঝানো যে আমি রক্তে মাংসে বিএনপি, তখন যেটা বলেছিলাম যে আমি ডান বলয়ের মানুষ, অতএব ডান বলয়ের যারা আছেন সকলে কি আমাকে ভোট দেবেন, এই আহ্বানটা জানানো ছিল তখনকার আমার মাকসাদ।
জি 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 হ্যাঁ, আমাকে ভোট দেবেন। জি,
আরও একটি শব্দ আসছে, Hefazat-e-Islam এবং আমরা এক অভিন্ন।
এক অভিন্ন, হ্যাঁ,
এটা হলো গত বছর অর্থাৎ তেইশের ইফতার পার্টিতে একটি ওপেন ঈদগাহ ময়দানে একটি ইফতার পার্টি হচ্ছিল, নারায়ণগঞ্জ ঈদগাহ ময়দানে আমাদের আয়োজনে, জমিয়তের আয়োজনে।
নারায়ণগঞ্জ ঈদগাহ ময়দান।
সেখানে স্থানীয় বিএনপির সকল নেতৃবৃন্দ, সিনিয়র যারা ছিলেন সকলেই মঞ্চে ছিলেন।
জি।
বর্তমান যিনি আহ্বায়ক জনাব অধ্যাপক মামুন মাহমুদ সাহেব, বিএনপির আহ্বায়ক এখন বর্তমান কমিটির, এই ভদ্রলোক তখন আমাদের এই বক্তব্য যেটা চলছিল, হেফাজতের বক্তব্য যেটা হয় স্বাভাবিকভাবে তেরো সাল, একুশ সাল, এগুলো তো আসেই।
জি। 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 আসেই।
একেবারে শেষ মুহূর্তে যখন দেড় মিনিট বাকি আছে, এর আগে দিয়েই তাকে দেওয়া হয়েছে বক্তৃতা দেওয়ার জন্য।
জি।
তখন ভদ্রলোক খুব ব্যথা নিয়ে একটা কথা বলেছেন যে আলেম ওলামাদের বক্তব্য শুনলাম দেড় ঘন্টা বসে বসে, আপনারা এ পর্যন্ত একটিবারের জন্য আমাদের নাম বললেন না, দুঃখের জায়গাটা আমি রাখবো কোথায়, অথচ আপনাদের এই হেফাজতের মামলায় আমরা বত্রিশটা মামলা খেয়েছি।
হুম। হুম।
আমি
আচ্ছা আচ্ছা,
সে বলতেছিল যে আমাদের নেতাকর্মীরা হেফাজতের মামলায় অসংখ্য নেতাকর্মী আমরা জেলে ছিলাম, এটা বাস্তবতাও।
এটা বাস্তবতা।
তা আমরা থাকলাম, আমরা কি হেফাজতের কোনো পার্ট না?
হ্যাঁ।
খুব দুঃখ নিয়ে উনি এই কথা বলছিলেন। তাহলে আমাদের কোথাও কোনো আলোচনা নেই।
হুম।
তখন খুব তাড়াহুড়ার মধ্যে উনি যখন শেষ করলেন, আমি সময় পেয়েছি মাত্র দেড় মিনিট, এর মধ্যে আজান হয়ে যাবে।
দেড় মিনিট।
তখন আমি ওই কথাটা বলেছিলাম যে আমরা আসলে ডান বলে সকলে আছে, ওই কথাটা আমার বক্তৃতা লাস্টে দিয়ে, যে যদি আমরা যেভাবে দুই হাজার একে এক ছিলাম ডান বলের সকলে, এবং দুই হাজার তেরোতে যেভাবে আমরা এক অভিন্ন ছিলাম, আমি বলতে চাই সেই স্পিডটাকে আমরা এখনও ধারণ করি যে আমরা হেফাজত এবং বিএনপি আমরা কি এক অভিন্ন, এই অর্থে যে আপনারাও সাফারার, আমরাও সাফারার, সেই হিসেবে আমরা সব এক অভিন্ন।
জি। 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 এক অভিন্ন। আচ্ছা, হ্যাঁ।
সামনের দিনগুলোতেও যদি আমরা এক না থাকি তাহলে তখন ওই যে বেরিয়ে কি বলে এগুলোকে আনসার বাহিনী, রিক্সা বাহিনী, এই বাহিনী সেই বাহিনী দিয়ে নানান ধরনের উকি ঝুঁকি বাড়তেছিল তখনকার ঘটনাগুলো সামনে।
হুম। হুম। হুম।
তখন তখন আমি এই কথাটাই বুঝাইতে চেয়েছি যে আপনারা মন খারাপ করে গেছেন, আমরা এক অভিন্ন ছিলাম, আমরা থাকবো সামনে একসাথে, যেন কোনো অপশক্তি মাথা চাড়া দিয়ে না উঠতে পারে।
না উঠতে পারে।
এই ছিল আমার মাকসাদ বোঝানোর।
আচ্ছা,
কিন্তু সেটাকে হয়তো মানে কেউ কেউ নিজের মতো করে সাজিয়ে বলছেন।
সম্প্রতি যেটা বললেন ধানের শীষ আর খেজুর গাছ।
হ্যাঁ, গত সপ্তাহেই একটা আলোচনা সভায়, এটা একান্তই আমার ব্যক্তিগতই ছিল, এটা আমার দলীয় কোনো স্ট্যান্ড না, আমার ওপিনিয়ন ছিল।
জি। ওপিনিয়ন। হ্যাঁ,
এবং বলতে পারেন যে অতি উচ্ছ্বসিত কোনো ইয়ে হতে পারে, কারণ হলো ওখানে সবই ছিল আমার আত্মীয় স্বজন, এবং এই এলাকাটা নতুন আসছে আমাদের, এই মাত্র নতুন দুইটা যেই আপনার সদর আসনের দুইটা ইউনিয়নকে নতুনভাবে সংযুক্ত করা হয়েছে নারায়ণগঞ্জ চার আসনের সাথে, সেই একদম নতুন এলাকা।
আত্মীয় স্বজন নতুন, মানে এই সংসদীয় আসনে যুক্ত হয়েছে নতুন নতুন যুক্ত। হ্যাঁ, নারায়ণগঞ্জ চার আসনের সঙ্গে। হুম।
এবং আমার বক্তৃতাতে আছে এই কথাটা দেখবেন যে স্বাধীনতার সময় গণ্ডগোল যখন হইল, সেই মুসিবতের সময় অনেকেই শহর ছেড়ে গ্রামে আত্মগোপন করেছিলেন।
জি
আমার ফ্যামিলি, আমার বাবা যেহেতু উনি ব্যস্ত আছেন দেশ নিয়ে, নিজের কাজ নিয়ে, তা আমাদেরকে তো এক জায়গায় সেফ রাখতে হবে।
জি সেফ রাখতে হবে,
আমাদেরকে তখন এই গ্রামটায় যেখানে বক্তৃতাটা হচ্ছে ওখানে আমাদেরকে সেফ রেখেছিলেন। আমরা ওখানে প্রায় দেড় দুই মাস ছিলাম। তখন আমার বয়স হয়তো সাড়ে তিন চার বছর বয়স। তো সেই স্মৃতিগুলো আমার আছে আমার ইয়ের মধ্যে। অনেকটা বলতে পারেন ওই যে উচ্ছ্বসিত হয়ে তাদেরকে কাছে পেয়ে আমি তো বোঝাতে চেয়েছিলাম যে না, আপনারা যাদেরকে পছন্দ করেন আমিও তাদেরকেই পছন্দ করি।
হুম, তাদেরকে পছন্দ করি,
আমি আপনারা যার যেই মার্কাটা চাচ্ছেন সেই মার্কাটাই আমি নিয়ে আসতে সচেষ্ট আছি।
চেষ্টা করতেছি, সচেষ্ট আছি।
এই কথা বোঝাতে গিয়ে হয়তো আমার ল্যাঙ্গুয়েজ এদিকে সেদিকে অনেকে কষ্ট পেয়ে থাকতে পারেন।
জি
আমি দুঃখিত এটার জন্য, যারা দুঃখ পেয়েছেন তাদের কাছে।
জি
বাকি আমি এটাকে ওই জমিয়ত আর বিএনপি মিলে গেছে এই জাতীয় কোনো কিছু আমার মাথায় ছিল না, মনে হচ্ছিল না, বলার মধ্যে শোনা
আচ্ছা, আরেকটা বিষয় হলো যে, যেটা আমরা আলোচনা একটু আগে যে প্রশ্নটা আমরা করলাম যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সঙ্গে আপনার দলের নির্বাচনী আসন ভাগাভাগি অথবা কোনো জোট বা সমঝোতা এখনো হয়নি। আপনি পেছনের গল্পটাও বললেন, কিন্তু এখানে আমাদের যে প্রশ্নটা প্রশ্নটা হলো আপনারা হঠাৎ করে সমমনা ইসলামী দল একসঙ্গে পথ চলতেছিলেন কয়েকটা ইসলামী দলের সঙ্গে, তো সেই জায়গা থেকে আপনারা হঠাৎ করে ছন্দপতন, আপনারা একা একা পথ চলছেন। অনেকেই বলছে যে আপনাদের সাথে বিএনপির একটা নেগোসিয়েশন হয়ে গেছে বা হবে হবে ভাব, এটা কি বলার মতো কোনো জায়গা আসছে?
না। এইভাবে এখনও কোনো ধাপ অতিক্রম হয়নি এখনো হলে। আর এ ব্যাপারে আসলে সঠিক স্টেটমেন্ট তো আমাদের মহাসচিব সাহেবই দিতে পারবেন।
জি
বাকি আমি একজন অডিয়েন্স হিসাবে ঘটনা প্রবাহ যেহেতু আমিও দেখছি, সেই হিসাবে যদি আমি বলেন তাহলে আমি বলতে পারি যে আমরা কিন্তু কওমি মাদ্রাসা কেন্দ্রিক আমরা যারা আছি, সেই আমাদের একটা জেহনিয়ত মানসিকতা এইভাবেই গড়ে উঠেছে এবং তার বাস্তবতা যে নাই তা না।
জি জি হুম জি জি
সেটা হলো আমরা মজ্জাগতভাবে আকাবির দিক থেকে পাওয়া বলি, কোরআন হাদিসের দৃষ্টিতে বলি, ইসমতে আম্বিয়া সাহাবাদেরকে তাহফুজের কথা বলি, এই সব ক্ষেত্রে আমরা বেশ কঠোর।
কঠোর, মানে এই কঠোরতা কিন্তু ইঙ্গিত দেয় যে মানে জামায়াত ইসলামের সঙ্গে আপনাদের পথ চলাটা হচ্ছে না, এই কঠোরতা কিন্তু এই ইঙ্গিতটা দেয়।
এই ইঙ্গিতটা দেয়।
জি
আমি এই জায়গাটায় আসতে চাচ্ছিলাম, যখন সোহরাওয়ার্দী উদ্যানে মানে সমমনারা কয়েকটা মিটিং করে ফেলছেন, এরপরে একটা সময় দেখা গেল সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের প্রোগ্রামে পীর সাহেবের প্রতিনিধিও গেলেন বা লোকজন গেলেন, যারা যারা গেলেন, এবং সমমনার অন্যান্য দলগুলো গেল এবং জমিয়ত গেল না।
জি জি জি
জমিয়ত গেল না এই জন্য যে এর ইতিপূর্বে কখনো জামাতের নিরেট জামাতের কোনো স্টেজে আমাদের আলেম ওলামারা ওঠেন নাই। বিএনপির স্টেজে উঠছেন, যেখানে জামাতও উঠছে, অন্যান্যরা উঠছে, কিন্তু একেবারে নিরেট ইয়ের জামাত বা জামাতের ইসে কেউ ওঠেন নাই বিধায় জমিয়তের নেতৃবৃন্দ আমি ধারণা করছি এই জন্যই যান নাই।
জি তাদের দাওয়াত কি দিয়েছিল জমিয়তকে?
মেবি দাওয়াত দিয়েছে, মেবি দেয়নি, আমি ঠিক জানি না।
আচ্ছা আচ্ছা, আপনি আপনার ব্যাখ্যাটা বলছেন।
হ্যাঁ, আমি আমারটা বলছি যে যাননি ওনারা, এবং যারা গেলেন তারা সকলেই কি ছিলেন, মানে যারা সমমনার সে মিটিং করতেছিলেন, তাহলে জমিয়ত স্বাভাবিক কারণে চিন্তা করছে যে আমরা সমমনা হয়েছি কি শেষ পর্যন্ত জামাতের সাথে মিলার জন্য, জামাতকে সাপোর্ট দেওয়ার জন্য।
জি জি, জাননি এটা ঠিক। হ্যাঁ, সমমনা। জি জি জি,
তার বুঝ সঠিক বেঠিক সেটা জানি না, কিন্তু এই জিনিসটা ইঙ্গিত বহন করে যে তারা কি জামাতের দিকে যাচ্ছে।
করে।
তাহলে যেখানে জামাতের দিকে যাবে, নিরেট জামাতের সাথে তো আমাদের কোনো কি হতে পারে না, জোট হতে পারে না।
জি হুম জি, এটা কি নেতৃবৃন্দ আলাপ আলোচনা করে ক্লিয়ার করতে পারতো না, ইচ্ছা করলে?
আমি এটা করা উচিত ছিল যারা আয়োজক ছিলেন তারা, অথবা যারা যাবেন তারা হাই হেলো করে যে ই করা যায় আমরা যাচ্ছি আপনারা যাচ্ছেন কিনা, অথবা সমমনা ইয়ের মধ্যে আলোচনা করে, এই আলোচনা আদৌ হয়নি।
আচ্ছা, জি জি, আদৌ হয়নি।
এই খবর আমি নিয়েছি, আদৌ আদৌ এই আলোচনা হয়নি।
আচ্ছা, এখানে আরেকটা বিষয় আপনার এই আলোচনার প্রসঙ্গে আসলো যে জামায়াত ইসলামের সঙ্গে মানে একটা গুঞ্জন আছে বা এক ধরনের ইশারা ইঙ্গিত মনে হয় রাজনৈতিক, যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, তাদের হয়তো একটা জোট হতেও পারে নাও হতে পারে, কিন্তু কিছু কিছু দাবিতে তাদেরকে একমত দেখা যাচ্ছে। এই ব্যাপারে আপনি একজন রাজনৈতিক নেতা হিসেবে আপনার কোনো মন্তব্য করা আছে কিনা?
কিছু কিছু দাবিতে, বেশিরভাগ দাবিতে এক জায়গায় হয়, এটা কোনো দোষের কিছু না, কিন্তু যদি জোট হয় তাহলে আমি শেখের চরমোনাইয়ের ওই কথাগুলি মনে করে দিব।
জি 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 জি
উনি যখন বলেছিলেন, এবং উনি বিশ্বাস থেকেই বলেছেন, সঠিকই বলেছেন, জামাত যেখানে যেখানে গেছে সেখানে পচায় ছাড়ছে,
জি,
আর সর্বশেষ এটা নিদর্শন হবে চরমোনাই।
আচ্ছা,
যদি এটা হয়ে থাকে, এই জোট যদি হয়, তাহলে নিশ্চিত বলে যেতে বলা যেতে পারে যে এতদিনের সেই সব মানে আপনার লালিত যে আকিদা, সেটাকে আপনি বিসর্জন যে দিলেন যে কোনো রাজনৈতিক ইসের জন্য, সময় বলে দেবে যে আপনাকে পচায় ছেড়ে দেবে, আপনার দলকে পচায় ছেড়ে দেবে।
জি,
এটা আমার রাজনৈতিক বিশ্বাস।
আচ্ছা, এই মানে না, জি জি জি, আচ্ছা, আরেকটা বিষয় হলো আপনি তো হেফাজতে ইসলামের একজন নীতি নির্ধারকদের একজন যুগ্ম মহাসচিব, বাজারে সমালোচনা আছে, আপনি এবং আরো অল্প কয়েকজন মিলে আপনাদের একটা সিন্ডিকেট রয়েছে।
এটা উনি ওনার বক্তব্য বলছি কিন্তু আমি। হ্যাঁ,
সিন্ডিকেট বলতে একটা বলয়, এবং সাম্প্রতিক সময়ে আপনাদের একটা ছবি ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা গেছে যে আপনি আছেন, সেখানে এই হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব সাহেব আছেন, হযরত মাওলানা আইজুল হক ইসলামাবাদী আছেন, এবং সম্ভবত চট্টগ্রাম জিরি মাদ্রাসার খুবাইব সাহেব আছেন সম্ভবত। সেই ছবির মাঝখানে হেফাজত আমির বসে আছেন। এবং সাম্প্রতিক সময়ে হেফাজত আমির একটা বক্তব্য দিয়েছেন, সাক্ষাৎকার দিয়েছেন পিয়ার পদ্ধতি নিয়ে, যেটা বর্তমান সময়ে একটা আলোচিত বক্তব্য। এই যে সিন্ডিকেট করে আপনারা হেফাজতে আমিরকে দিয়ে আপনাদের ইচ্ছা মতো মন মতো বক্তব্য বিবৃতি লিখিয়ে আনছেন, প্রচার করছেন, এটা একটা অভিযোগ। এই অভিযোগের ব্যাপারে আপনার সুনির্দিষ্ট কোনো বক্তব্য আছে কিনা, বা এই অভিযোগের ব্যাপারে আপনার অবগতি আছে কিনা, আপনি জানেন কিনা?
ধন্যবাদ আপনাকে, এই এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করছেন। সমসাময়িক প্রশ্নের মধ্যে এটা আসলেই গুরুত্বের দাবি রাখে।
জি
প্রথম কথা হলো সিন্ডিকেট।
জি, সিন্ডিকেট।
আমি ঘৃণা ভরে এটাকে প্রত্যাখ্যান করছি, এই শব্দটাকে যারা ব্যবহার করেন না জেনে করেন, মাসুম বাচ্চারাও আছে এর মধ্যে, এই জন্য এটাকে ওইভাবে নিচ্ছি না।
জি জি,
বাকি এটাকে সমর্থন করার মতো কোনো জায়েজ বৈধ কোনো তরিকা নাই।
আচ্ছা,
তো স্বাভাবিকভাবে আপনি দেখেন যেই লোকগুলোকে ইন্ডিকেট করা হয় সবগুলো জেল খাটা মানুষ।
হ্যাঁ,
জেলে থেকে যারা বের হয়ে আসছেন আর যারা বের হন নাই, দুটা একরকম হতে পারে না কোনোখানে, না না অনুভূতির দিক দিয়ে, না আবেগের দিক দিয়ে, না মানে স্বাভাবিকভাবে যেটা হয়ে থাকে এটাই স্বাভাবিক, মানুষ তো।
এটা একটা, হ্যাঁ, হুম
তা আমাদের মধ্যে একটা জ্বালা ছিল, সেটা হলো সাংগঠনিক পাটাতনটাই কি আমাদের ঠিক হয়নি হেফাজতের।
হুম, আচ্ছা, হ্যাঁ, জি
তো তখন তখনও পর্যন্ত আমরা যখন বেরোয় আসলাম, তো সাংগঠনিক পাটাতনটাকে ঠিক করতে হবে। তাহলে কি করা যায়? মজলিসে খাস আছে, আলোচনা করা যায়।
জি,
আলোচনা হয়েছে, সেই আলোচনায় সিদ্ধান্ত হয়েছে যে কি হবে, চৌষট্টি জেলাতে কমিটি করা হবে।
কমিটি হবে, কমিটি হবে,
সেখানে নয় সদস্য, পরে আরও একজন বাড়ানো হয়েছে, না দুজন জন বাড়ানো হয়েছে, এটা একটা কমিটি হয়েছে যারা আর কি এই কাজটা করবেন, বাস্তবায়ন কমিটি।
জি,
এর মধ্যে এই চারজনের নামও আছে।
আচ্ছা,
স্বাভাবিক কারণেই
আপনাদেরকে দৌড়ঝাঁপ করতে হয়েছে, হ্যাঁ,
দৌড়ঝাঁপ করতে হয়েছে। আর দেখা গেছে ওই যে একটা জিনিস হলো যে জেল খাটার বেদনা, এই কারণে এই মানুষগুলো কি করছে, দৌড়ঝাঁপে এগিয়েছিলেন।
হুম, এগিয়েছিলেন,
অন্যরা তো আমরা যারা হেফাজত করি প্রত্যেকেরই যৌক্তিক কারণেই ব্যস্ততা আছে অনেক। আমরা প্রত্যেকে হয় ইমাম, নয় খতিব, না হয় কি মাদ্রাসার মুদাররিস, মোহতামিম, এরপরে ব্যবসা বাণিজ্য, নানান কিছু তো সবাই তো আছে।
মাদ্রাসা, জি, ব্যবসা বাণিজ্য, হ্যাঁ,
সবাই কিন্তু সময় বের করতে পারেন নাই।
জি,
তো যারা সময় দিতে পারেননি এদের মধ্যে হয়তো বা কেউ এটাকে ভালোভাবে নিতে পারেননি যে কি রে এই চারজন পাঁচজন কেন,
আমরা নাই কেন,
why not me, আমি কেন না। হয়তো তার ওই মানে যে সময় না থাকা ইত্যাদিতে ওই জিনিসগুলো তার মাথায় তখন কাজ করেনি, কাজ করছে এটাই যে আমার থাকা উচিত ছিল, অথবা আমাদের কোনো ভুলও হতে পারে, কোনো জায়গায় যে আসলে লোকটাকে বলা উচিত ছিল বলি নেই, এমনটাও হতে পারে।
জি, হতে পারে, হ্যাঁ,
আবার এই সদস্যের মধ্যে কেউ আছে কি চিটাগাঙ্গের মানুষ, স্বাভাবিক আপনি এখান থেকে রওনা দিবেন পাবনার দিকে, এখন চিটাগাঙ্গের ভদ্রলোককে এত কষ্ট করে ওখানে নেবেন, এটাও মাথায় থাকতে পারে।
হুম হুম, জি, হুম,
যেটাই হোক দুই তিন মাসের মধ্যেই এটার একটা গুঞ্জন উঠা শুরু হলো।
শুরু, আচ্ছা,
হ্যাঁ, আমি বলবো না কারো বরং বদনিয়ত ছিল, মানে কাইফা মাত্তাফাকেই বলেন, কাকতালীয়ভাবে বলেন, এই ধরনের একটা শব্দ তখন প্রচলন হয়।
তখন প্রচলন হয়,
আর আমাদের ভাইরা স্বাভাবিকভাবে দেখছেন যে হ্যাঁ এরা তো দৌড়াচ্ছে, এরা কোথায় নিয়ে গেল রে, ইয়ার সাথে
হ্যাঁ। তার মানে কি আপনি বলতে চাচ্ছেন যে এরকম হেফাজতকে ব্যক্তি স্বার্থে ব্যবহার করার কোনো ঘটনা আপনারা,
ইম্পসিবল, আমার জানা মতে নাই, একটিও নাই। এবং সর্বশেষ যেটা আপনি বললেন,
তাহলে আপনার উপর যে আপনার উপর যে আনিত অভিযোগ যেগুলো, এগুলো আপনি কি এটার স্পষ্ট জবাবটা আপনি যদি দুই শব্দ বা তিন শব্দ দেন,
ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা,
বাংলাতে বলেন, আমার অডিয়েন্স সব বাংলার।
কেউ যদি না জেনে কোনো কথাবার্তা কারো উপর চাপিয়ে দেয় তখন তো তার জন্য হেদায়েতের দোয়া করা যায়, শান্তির দোয়া করা যায়।
জি,
আমি দোয়া করি সবাইকে আল্লাহ হেদায়েত দেয়।
আচ্ছা,
আমাদের যখনই কোনো কিছু আলোচনা নিজেদের মধ্যে হয়, সেই আলোচনার প্রেক্ষিতে আমরা কি করি, স্বাভাবিক স্টেপটা নেই।
হ্যাঁ,
ওই স্টেপটা নেওয়ার পরে যিনি জানেন না বা জানার কথাও না, তার অনেক প্রশ্ন থাকে।
জি জি হুম
এখন মজলিসে খাসের যে মেম্বার বাইশ তেইশ জন, হয়তো এর মধ্যে অধিকাংশ কোরআন পুরো হয়েছে, এদিকে কি মিটিং হয়েছে, মিটিংয়ের পরে কাজও শুরু হয়েছে, আবার জানানো শুরু হয়েছে, জানতেছেন সকলে।
জি
তখন সঙ্গত কারণে অনেকের প্রশ্ন জাগে, কিরে এটা আমি জানলাম না কেন?
হ্যাঁ,
এটা তো মজলিসে খাসের ভিতরে হলে কি মানে আলোচনা করে করলে ভালো হতো।
সুন্দর হতো।
আসলে আলোচনা হয়েছে, আলোচনা হইয়া সিদ্ধান্ত হয়েছে কাজটা এইভাবে আগাবে। এটা যিনি জানেন না তিনি কি করেন, স্ট্যাটাস দিয়ে ফেলছেন, স্বাভাবিকভাবেই সেটা ভুল করবেন।
জি,
যেমন ফর এক্সাম্পল, আমাদের স্বাধীনতা আসলো পাঁচ তারিখে, এর একদিন পরে এখানে মজলিসে খাসের মিটিং হলো।
পাঁচ তারিখে মিটিং হলো।
ওই মিটিংয়ের সিদ্ধান্ত হলো যে আমাদের পক্ষ থেকে একজন প্রতিনিধি যেন থাকে ইন্টারিম গভর্নমেন্ট।
জি, গভর্নমেন্ট।
তখন চার সদস্যের একটা কমিটি বানানো হলো যে আপনারা কি করেন, আমাদের ওই সুনির্দিষ্ট ব্যক্তিটার ব্যাপারে কি করেন, ইসলামী দলগুলোর সাথে একটু হাই হ্যালো করেন, যেন তারা বাদ না সাজে।
জি, কথাবার্তা বলে আলাপ আলোচনা করেন। জি,
আবু খালেদ হোসেন সাহেবের সম্পর্ক সম্পর্কে কি হলো, সিদ্ধান্ত হলো।
আলোচনা সিদ্ধান্ত
সেই সিদ্ধান্ত মোতাবেক আমরা এখান থেকে উঠে কোথায় গেলাম, জামাত ইসলামের অফিসে গেলাম যে আমাদের নমিনি হলেন উনি, এ ব্যাপারে আপনাদের সহযোগিতা চাই।
অফিসে। হুম
এরা স্বতঃস্ফূর্তভাবে এটা গ্রহণ করছে।
জি
এভাবে অন্যান্য দলের সাথেও করছি, বিএনপির সাথেও করছি।
জি
এখন হই হই রই রই কিরে ব্যক্তিগত স্বার্থে হারা জামাতের এসে গেছে, এগুলি জামাত হয়ে গেছে একেবারে মহাসচিব পর্যন্ত, আমির পর্যন্ত খবর, আমরা কি জামাতেরই।
আচ্ছা,
তা আমিরের বেচার তো খবর নাই যে সিদ্ধান্ত হয়েছিল, সিদ্ধান্ত ইয়ে উনিও কি বর্জন হয়ে গেলেন।
জি
এই জন্য একবার সফর করে ওখানে মুস্তাকিল বোঝাতে হয়েছে যে হুজুর এটা সিদ্ধান্ত, সিদ্ধান্তের আলোকে আমাদের পাঠানো হয়েছে, ওনার সরে সদর হয়েছে।
হুম জি
ঠিক এমনিভাবে আমরা একটা সিদ্ধান্ত আমাদের মধ্যে এখানে ঢাকায় যারা আমরা আছি, আমরা চিন্তা করলাম যে এই যে সম্প্রতি আমরা যদিও জামাত ইসলামকে আকিদাগতভাবে কি করি, অনেকটা দূরে থাকতে ভালোবাসি, আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি, কিন্তু কোনোভাবেই তারা যখন মজলুম হয় তাদেরকে কি আমরা মজলুমিয়তেই বাড়ায় দেওয়ার জন্য অন্য কারো পক্ষ নেওয়া, এটা আমরা বৈধ মনে করিনি কোনো সময়।
হুম রাজনৈতিকভাবে বা মানবিক কারণে তো আমরা তাদেরকে হোস্টাইজ করতে পারি না, থাকিও না।
তাদের দূরে রাখিও না, থাকিও না, তাদের সাথে সখ্যতা আছে, বিভিন্ন একসাথে জেল খাটছি, অনেক কিছুই আছে।
জি জি
কিছুদিন আগে হজরতের একটা বক্তব্য জামাত সম্পর্কে, যে কাদিয়ানি সে ই হয় বাত্তার হয়, এই শব্দটা দিয়ে যখন নাকি করছেন, তো স্বাভাবিকভাবেই এই সময়ে এটা কি না, মানে আমাদের না হওয়াটা ভালো ছিল, এই কথাটা হজরতকে বলার জন্য।
জামাত সম্পর্কে মানে জি
এবং সামনে কেন বাড়তে পারতেছি না আপনার ই নিয়ে, কি যেন নাম, জাতিসংঘের যে মানবাধিকার কমিশন,
মানবাধিকার ইস্যু, হ্যাঁ, কমিশন
এই বিষয়টা নিয়ে কিন্তু গোল টেবিলের পরে আর কোনো প্রোগ্রাম আমাদের হলো না।
হয় নাই,
এটা নিয়ে কিন্তু ভুল বোঝাবুঝি আছে এবং কেউ কেউ তো লেখালেখিও করছেন।
লেখালেখি করে,
তো এই লেখালেখিটা এইভাবে যেন না হয়, আমাদের সীমাবদ্ধতাটা কি, এই কথাগুলো বলার জন্য আমরা গেছিলাম কি বাবুনগরী সাহেবের কাছে, হযরতের কাছে।
জি, বাবা দেখা করতে,
আমরা সেই দেখাটা শুধু বাবুনগরীর সাথে না, আমরা প্রথমে কার সাথে করছি, বা আপনার সুলতান জোগ সাহেবের মাদ্রাসা ওখানে গেছি, পটিয়াতে গেছি, হাটহাজারী মাদ্রাসায় গেছি, জি জি চার পাঁচটা মাদ্রাসায় আমরা গেছি, জি সকলের সাথে আলোচনা করছি, সর্বশেষ বাবুনগরী হযরতের সাথে।
হুম, জি, মানে ওই চট্টগ্রাম চট্টগ্রাম অঞ্চল অঞ্চলের বড় বড় মাদ্রাসাগুলোতে যারা যারা বড় বড় স্টেক হোল্ডার তাদের সাথে, জি
ওই বৈঠকের একটি ছবি তুলে সম্প্রতিকালে যেটা আপনি বললেন, একটা ছবি তুলে কি জানি কি বলা বলি শুরু হলো।
জি জি, ওই ছবিটা যখন বাজারে আসতো ঠিক তার একদিন দুই দিন আগে সম্ভবত এই হেফাজত আমির যেটা পিআর নিয়ে একটা সাক্ষাৎকার,
ওই পিয়ার আমাদের জানি ছিল না, ওই পিয়ার নিয়ে আমরা কোনো আলোচনাও করি নাই, আর আমাদের মনেও ছিল না এটা
তার মানে হলো এই ছবির গল্প এবং সেই যে পিআর এর সাক্ষাৎকার যেটা দূরতম কোনো সম্পর্ক নেই।
কোনো দূরতম কোনো সম্পর্ক নাই, দূরতম কোনো সম্পর্ক নাই।
আচ্ছা
পিয়ার নিয়ে পটাও উচ্চারণ হয়নি ওখানে। ওখানে যাওয়ার পরে আমরা শুনছি যে এর আগের দিন নাকি খেলাফত আন্দোলনের ভাইরা ওখানে হযরতের সাথে দেখা করে গেছেন।
আচ্ছা, জি, আচ্ছা
কি মজুতে কথা বলছেন, কি বিষয় ছিল তাও আমরা জিজ্ঞেস করি না, জানিও নাই ওনারা কি গেছেন।
আচ্ছা, এখানে কি একটা আচ্ছা এখানে কি একটা বিষয় কি তাহলে মানে আমরা একটা সিদ্ধান্তে আসতে পারি যে হেফাজতে ইসলামকে রাজনৈতিক উদ্দেশ্যে কোনো ব্যক্তি ব্যবহার করছেন না,
আমরা আমাদের মোলাকাত করে চলে আসছি। করতে পারবেন না, এখন সেই যুগটা নাই, করছেন না মানে কি, কে কার বাবার এত বড় বুকের পাটা আছে যে হেফাজতকে ব্যবহার করে ফেলবে?
রাজনৈতিক ক্ষেত্রে, রাজনৈতিক সুবিধা আদায়ের ক্ষেত্রে, রাজনৈতিক বলয় সৃষ্টির ক্ষেত্রে কোনোভাবেই পারছে না,
আমি তো বরদাস্ত করবো না অন্তত পক্ষে,
মানে এটাকে লাউড অ্যান্ড ক্লিয়ার,
একদম ক্লিয়ার, এতে কোনো সন্দেহের কোনো সুযোগই নাই।
সুযোগই নেই,
কেউ যদি করে সে কি প্রত্যাখ্যাত হবে, এবং হবে খুব খারাপভাবে হবে।
প্রত্যাখ্যাত হবে।